গিনি অগ্নিজিৎ মুখার্জিকে বলে, সাত্ত্বিক অফিসের কাজে বাইরে যায়নি, ও কালিম্পং গিয়েছিল, আমি এক্ষুনি তার প্রমাণ দেব। এই বলে গিনি হোটেলের কাগজপত্র এনে অগ্নিজিৎ মুখার্জির হাতে দিলে অগ্নিজিৎ মুখার্জি সেটা দেখে বলে, এগুলো তো কালিম্পংয়ের কাগজপত্র নয়, ও তো অফিসের কাজে বাইরেই গিয়েছিল, সেখানকার কাগজপত্র। তখনই সাত্ত্বিক অগ্নিজিৎ মুখার্জিকে বলে, এই মেয়েটাকে তুমি একটু বেশি বিশ্বাস করে ফেলছো। এই নিয়ে তারা কথা বলতে থাকে। এরপর সাত্ত্বিক বস্তিতে এসে ঘোমটা মাথায় দেয়া একজন মহিলার সাথে কথা বলতে থাকে। সেটা দেখে গিনি অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে বলে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি কি বলছো কিছুই বুঝতে পারছি না, লাঞ্চের তো টাইম হয়ে গেছে। গিনি বলে, আমি এক্ষুনি বাড়িতে পৌঁছাচ্ছি। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর গিনি সেই মহিলার কাছে গিয়ে ঘোমটা সরিয়ে দেখে মেহেক, আর বলে, তুমি এখানে কি করছো? মেহেক বলে, আমি সব হব্যসির জিনিস দিতে এসেছি, তুমি যাবে আমার সাথে ভেতরে? গিনি বলে, না। এই বলে সাত্ত্বিক আর মেহেককে কথা শুনিয়ে সেখান থেকে চলে যাওয়ার সময় কাব্যা গিনিকে ফোন করে বলে, গিনি আমার খুব ভয় লাগছে, আমি ঘুমোতে পারছি না, আমার মনে হচ্ছে গীতা বেঁচে আছে, কিন্তু কথা আমি কাউকে বিশ্বাস করাতে পারছি না। গিনি বলে, আমার অবস্থা ঠিক তোমার মতন, আমিও কাউকে বিশ্বাস করাতে পারছি না। গীতার মৃত্যুর ব্যাপারে সাত্ত্বিক সবটা জানে, তুমি চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বিয়ের ব্যবস্থা করছি। এই বলে সেখান থেকে চলে যায়। তখনই মেহেক গীতাকে বলে, পঙ্কজ খাসনবিশকে সবটা জানিয়ে দেব? গীতা বলে, এখনই নয়, আসল খেলা তো হবে বিয়ের আসরে। ওদিকে মুখার্জি বাড়িতে বন্নি রাকাকে বলে, লকারে একটা বিয়ের গয়না নেই, লকারের অথরিটি শাশুড়িমা আমার আর গীতার নামে করে দিয়েছিল, কিন্তু গয়নাগুলো কে নিল? এ কথা শুনে বন্নি চিন্তিত হয়ে পড়ে। সেই মুহূর্তে গিনি সেখানে আসলে রাকা গিনিকে গয়নার ব্যাপারে বলে। এ কথা শুনে গিনির মনে খটকা লাগে। অন্যদিকে কাব্যা থানায় এসে বড়বাবুকে বলে, গীতা বেঁচে আছে, আপনি বিশ্বাস করুন, ওকে আমি সেদিন দেখেছিলাম। কিন্তু বড়বাবু একথা বিশ্বাস করতে চায় না। তারপর গিনি কাব্যাকে ফোন করে বলে, লকারে একটা গয়নাও নেই। কাব্যা বলে, লকারের অথরিটি কে ছিল? গিনি বলে, গীতা গাঙ্গুলি। তারপর কাব্যা বড়বাবুকে বলে, লকারের অথরিটি গীতা ছিল, কিন্তু লকারে একটা গয়নাও নেই, আপনি গিনির থেকে সবটা শুনুন। এরপর গিনি বড়বাবুকে গয়নার ব্যাপারে বললে বড়বাবু বলে, এটা নিয়ে কোনো ডায়েরি হয় না, তাই লকার আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না। এই বলে ফোনটা কেটে দেয়। তারপর বন্নি গিনিকে বলে, কি বলল? গিনি বলে, উনি ইন্টারেস্ট নয়, কিন্তু আমি নিশ্চিত কিছু তো একটা ঘটেছে।